জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো।
নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির তৃতীয় স্বামী মোহাম্মদ সিদ্দিককে ঘিরে নতুন এক রহস্যের জট তৈরি হয়েছে। তার নতুন সঙ্গী কি শুধুই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, নাকি তার অতীত লুকিয়ে রেখেছে এমন এক গল্প যা সবাইকে চমকে দিতে পারে? তনি ও তার স্বামীর জন্মদিনের পার্টির ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে নেটিজেনরা তাদের নিয়ে নানা তথ্য খুঁজতে শুরু করেন। ইতিমধ্যেই তনির তৃতীয় স্বামী মোহাম্মদ সিদ্দিকী সম্পর্কে বিভিন্ন তথ্য সামনে এসেছে। জানা যায় তিনি একজন সফল ব্যবসায়ী এবং মানসিক টেলিকমের মালিক ও ব্যবস্থাপনা পরিচালক। পড়াশোনা করেছেন যুক্তরাজ্যের ডি মন্টফোর্ট বিশ্ববিদ্যালয় থেকে। তবে এই অনুসন্ধানের সময় সবচেয়ে বড় চমকটি আসে কিছু ব্রিটিশ সংবাদ মাধ্যমের একটি পুরনো খবর থেকে। বার্কিং অ্যান্ড ডাগেনহাম পোস্ট এবং মাই লন্ডন নিউজের মতো পত্রিকায় দু হাজার উনিশ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে ইমেল হ্যাকিংয়ের মামলায় দোষী সাব্যস্ত হওয়া এক ব্যক্তির নাম উঠে আসে। কাকতালীয়ভাবে সেই ব্যক্তির সঙ্গে তনির তৃতীয় স্বামী এমডি সিদ্দিকীর সকল তথ্যই হুবহু মিলে যায়। ওই প্রতিবেদনে বলা হয়েছিল, এমডি সিদ্দিকী আরও তিনজনের সঙ্গে মিলে একজন ব্যবসায়ীর ইমেল অ্যাকাউন্ট হ্যাক করেন। তাদের উদ্দেশ্য ছিল তিন মিলিয়ন পাউন্ড চুরি করা। এই গুরুতর অপরাধের জন্য এমডি সিদ্দিকীকে ছয় মাসের জেলও দেওয়া হয়। এমডি সিদ্দিকীর ছবির সঙ্গে ওই ব্রিটিশ পত্রিকায় প্রকাশিত ব্যক্তির চেহারার মিল, পাশাপাশি নাম ও বাসস্থান এক হওয়ার কারণে নেট পাড়ায় রীতিমতো হইচই পড়ে গেছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, রুবাইয়াত ফাতিমা তনির স্বামীকে সেই মোহাম্মদ সিদ্দিকী যিনি যুক্তরাজ্যে অপরাধের জন্য জেল খেটেছিলেন? যদি এ তথ্য সত্যি হয়, তবে এটি শুধু একটি নতুন প্রেমের গল্প নয়, বরং এক সফল নারীর জীবনে এমন এক রহস্য যা রীতিমতো সবাইকে চমকে দেবে। এছাড়া তাদের বিয়ের খবর সামনে আসার পর অনেক পুরনো কথাই আবার আলোচনায় চলে আসে। জানা যায় সিদ্দিকীর আগে একবার বিয়ে হয়েছিল, সেই সংসারে তার দুইটি সন্তানও রয়েছে। যদিও শোনা যাচ্ছে সাত বছর আগেই নাকি সে সম্পর্কের ইতি টানা হয়েছে। এ তথ্য সামনে আসতেই নতুন করে সকলেরই কৌতূহল বাড়ে। কে কেমন ছিলেন, কেন সম্পর্ক টিকল না, বাচ্চারা এখন কেমন আছে, এ সমস্ত কিছু নিয়ে লোকজন কথা বলতে শুরু করেছেন। তনির এই নতুন সম্পর্ক নিয়ে মানুষের মনে মিশ্র অনুভূতি কাজ করছে। তার শুভাকাঙ্ক্ষীরা বেশ খুশি, কারণ তিনি নতুন করে আবার জীবন শুরু করেছেন। অন্যদিকে কেউ কেউ তনির এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়াকে মেনে নিতে পারছেন না, কারণ তার দ্বিতীয় স্বামীর মৃত্যুর পর এখনও ঠিকমতো এক বছরও পেরোয়নি। মাত্র নয় মাসের মাথায় ফের বিয়ের সিদ্ধান্ত অনেক সমালোচকদেরই হতভম্ব করে দিয়েছে। এর আগে তনি একাধিকবার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি প্রয়াত স্বামীর স্মৃতি নিয়েই বাকি জীবন কাটাবেন। সে কথার সঙ্গে নতুন সিদ্ধান্তের মিল খুঁজে না পেয়ে অনেকেই সামাজিক মাধ্যমে কটু কথা বলে যাচ্ছেন। তবে তনির এই নতুন সম্পর্কের খবর সামনে আসার পর তার পাশে দাঁড়িয়েছেন সমর্থকরা। তাদের যুক্তি, দুটি সন্তান এবং দেশ জুড়ে ছড়িয়ে থাকা বারোটি ব্যবসার শাখা একা হাতে সামলানো মোটেও সহজ কাজ নয়। তাই কঠিন সময় পার করে যখন একজন নারী জীবনকে নতুনভাবে সাজাতে চান, তখন তার সেই অধিকার নিয়ে প্রশ্ন তোলা উচিত নয়। এই সমর্থকরা মনে করেন নিজের ইচ্ছাশক্তি দিয়ে এগিয়ে যাওয়ার এই চেষ্টা সবচেয়ে ইতিবাচক দিক। এই বিয়ে নিয়ে যেখানে একদিকে সমালোচনা হচ্ছে, অন্যদিকে অনেকেই তার সাহস এবং দৃঢ়তার প্রশংসা করছেন। সব মিলিয়ে রুবাইয়াত ফাতিমা তনির এই নতুন পথ চলা প্রমাণ করে যে তিনি নিজের শর্তে জীবনযাপন করেন এবং তার ব্যক্তিগত সিদ্ধান্ত কোনো সমালোচনার উপর নির্ভরশীল নয়। এই যাত্রায় সমালোচনা ও শুভকামনা দুটোই তার সঙ্গী।